তাই মোড়ল সাহেব চলে আসলো এই গরিবের বাড়িতে।
প্রিয় বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন।
সল্টুটার সঙ্গে তোমাকে খুব ভালো মানিয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি রে গিয়াসউদ্দিন। আমি তোমাদের সঙ্গে কতই না অন্যায় অবিচার করেছি। আমি সত্যিই খুবই পাপী। আমি সত্যি অনেক বড় জুলুম অন্যায় করেছি। আমি সাধারণ মানুষের উপর এতদিন যাবৎ অনেক অন্যায় অবিচার জুলুম করেছি। আমি আমার ভুল আজকে পুরোপুরি বুঝতে পারছি। আমি এতদিন জুলুম অবিচার অন্যায়ের পক্ষ নিয়েছি। আমি কথা দিলাম, আমি আজ নিজ চোখেই তো দেখলাম কিভাবে সত্যের জয় হয়, কিভাবে মিথ্যা উড়ে যায় হাওয়ার সঙ্গে। মিথ্যা কখনোই সত্যকে আড়াল করতে পারে না, বরং সত্যকে প্রকাশ করে দেয়। আমি আজ সম্পূর্ণরূপে আমার ভুল বুঝতে পেরেছি। আমি কথা দিলাম গিয়াসউদ্দিন, শুনে নাও, আমি কথা দিলাম আজ থেকে কোনো দিন কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো জুলুমের পক্ষ নিব না। এই আমি বলে দিলাম, তোমরা সবাই দেখে নিও। আমি কত ভুল করেছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও।
মোড়ল সাহেব, আপনি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। মোড়ল সাহেব, আপনাকে মোবারকবাদ।
আজকের গল্প থেকে আমরা শিখতে পারলাম, সত্য কখনোই চাপা থাকে না। অন্যায় যত বড়ই হোক, একদিন সে হেরে যায়। গিয়াসউদ্দিনের ধৈর্য, ভালোবাসা ও সৃষ্টিকর্তার উপর ভরসাই তাকে তার হারানো সল্টুকে ফিরিয়ে দিয়েছে। তাই বন্ধুরা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, সত্যের উপর থাকো, আশা করা যায় জয় তোমারই হবে। সেই সঙ্গে আমরা সবাইকেই অনুরোধ করতে চাই, গল্পটি যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আমাদের নতুন নতুন সেরা উৎসাহ দিতে। সে সঙ্গে নতুন নতুন সেরা গল্প পেতে এবং গল্প থেকে বেশ কিছু শিক্ষা অর্জনে সবসময় আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।